আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ_জেলার কুলিয়ারচর উপজেলা সৌন্দর্যের একটা উপজেলা, খুবই সুন্দর লাগে আমার কাছে। তো এখানে আজকে আসলাম, আইসা দেখি কুলিয়ারচরে এখানে একটা নদী আছে, নদীর নামও আমি জানি না, কিন্তু আমার কাছে জায়গাটা বেশ ভালো লাগতেছে, অনেক সুন্দর, একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য। এখানে আসলে দেখতে পারবেন আপনারা। কুলিয়ারচর বাজারের পাশে এটা, এটা মনে হয় লঞ্চ ঘাট না কি ঘাট জানি না আসলে। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে, তাই একটু ভিডিও করলাম আর কি। তো জায়গাটা কিন্তু সেই, হ্যাঁ হ্যাঁ, এই লঞ্চে তালের আড়ি, চালের বস্তা, বিভিন্ন মালা মালা উড়াইতেছে আর কি। হ্যাঁ, তো এগুলো কোথায় যাবে জানি না। ওই পাশে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের রাস্তাটা কোথাও যদি কেউ জানেন, কিশোরগঞ্জে কেউ দেখে থাকেন এই জায়গার, তো একটু বললেন কমেন্টে যে এই রাস্তাটা বা এই ব্রিজটা কোথায় গেছে। আজকে আকাশটাও বেশ সুন্দর, একদম চমৎকার একটা আকাশ, প্রাকৃতিক লীলাভূমি, কত সুন্দর দৃশ্য। বিশাল দূরে দেখা যাচ্ছে না কি আছে ওইদিকে। তো এখন জানতে পারলাম আসলে এগুলো কোথায় যাচ্ছে। এগুলো যাচ্ছে হলো এখান থেকে মিঠামইন, অষ্টগ্রাম, তারপরে ওইদিকে ভৈরব, নিকলি, বিভিন্ন জায়গায় এগুলো যাচ্ছে। এখানে তালের আটি আছে, মানে কচি তাল যেগুলো আর কি, তাল যেগুলো খায়, হ্যাঁ, তালের আটি, চালের বস্তা, অনেক মালামাল আর কি, বিভিন্ন কিছু এখান থেকে যাচ্ছে। হ্যাঁ, ওরা মূলত নৌপথে এখান থেকে আনা নেওয়া করে সম্ভবত বেশি, এই আর কি জানতে পারলাম। আর ওই ব্রিজটা যে দেখলাম, ব্রিজটা নাকি এদিকে মানিকখালী একটা জায়গা আছে নাকি, মানিকদি বললো, ওইদিকে যায়। তো কিশোরগঞ্জের এদিকে যদি কেউ আসেন তো অবশ্যই এখানে আসবেন, কুলিয়ারচর এলাকাটা দেখবেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। বিশেষ করে কিশোরগঞ্জ তো আসলেই মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা জায়গা। এখানে নিকলি, অষ্টগ্রাম, মিঠামইন এগুলো খুবই সুন্দর একটা জায়গা পানির সময়। তো আসবেন, সবারই দাওয়াত রইল।